সুপ্রভাত। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন সকালের সাথে সাথে সকলকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, গরম অতিরিক্ত পড়েছে, কিন্তু দেখো সকালবেলায় এই রকম একটা মিষ্টি হাওয়াতে মনের সমস্ত কিছু দুঃখ, মনের সমস্ত কিছু যন্ত্রণা, খারাপ লাগা, সমস্ত কিছুই কেন জানি না শান্ত হয়ে যায়। মানুষ আবার সব কিছু ভুলে নতুন করে ভাবতে শুরু করে। এটা অবশ্যই ঠিক, কারণ তুমি যদি একটা জায়গায় দাঁড়িয়ে থাকো, একটা জায়গায় স্টে হয়ে থাকো, তাহলে তোমার জীবনে যেমন পরিবর্তন আসবে না, ঠিক সেরকমই তুমি এগোতে পারবে না। তো যেটা বিষয়বস্তু ছিল ভালোবাসা, ভালো লাগা, আজকালকার জীবনে, আজকালকার দিনে ভালোবাসার সংজ্ঞাটা সত্যিই হারিয়ে গেছে। মানুষ ভালোবাসতে জানে না। কেউ যদি কেউ সফলতার দিকে এগিয়ে যায় এবং সে ভালো থাকতে চায়, সেটাও তাদের হিংসার কারণ হয়ে দাঁড়ায়। এই কোয়ার্টারের পরিবেশটা বড্ড আগে অপরিচিত ছিল, কিন্তু যখন কোয়ার্টারের মতো পরিবেশে আস্তে আস্তে থাকতে লাগলাম, এই চারটে দেয়ালের মধ্যে কত শত মানুষের চিন্তা ভাবনা, ইচ্ছা, স্বপ্ন লুকিয়ে থাকে। এই ছোট্ট ছোট্ট পায়রার মতো খোপ তোমরা দেখতেই পাচ্ছ, কিছুটা ফ্ল্যাটের আকারে ছোট্ট ছোট্ট পায়রার মতো খোপের মধ্যে মানুষের কত স্বপ্ন, কাউকে বড় করার স্বপ্ন, কেউ ঘর বাড়ি ছেড়ে থাকে সেই স্বপ্ন, আর কেউ নিজের প্রিয়জনদের হারিয়ে একাকী ঘরে নিজের সাথে সময় কাটায়। কিন্তু বিষয়টা হচ্ছে ব্লগিং একটা সময় মানুষ নিজের মনের কথা খুলে বলতে পারতো না, মানুষ নিজের জন্য যে টাইম বার করবে সেইটুকু সে করতে পারতো না। এটা কিন্তু সত্যি, ধ্রুব সত্য। কিন্তু আজ যখন এই ব্লগিং পর্বটা সোশ্যাল মিডিয়া মারফত সকলের কাছে খুলে দিল, তখন মানুষ নিজের মনের কথা বলতে শুরু করলো। আজকে ভালোবাসার সংজ্ঞা কেউ বোঝে না, ভালোবাসার সংজ্ঞাটা মানুষ বুঝতে ভুলে গেছে। নিজেদের সম্পর্ক, রক্ত সম্পর্ক বা বাইরের সম্পর্ক, মানুষ কি বলতো ভালোবাসে না, হয়তো বাহ্যিক দিকটা তোমার সাথে মিশবে, তোমার সাথে গল্প করবে, কিন্তু অন্তরে অন্তরে তাদের মধ্যে একটা হিংসা থাকে। সকলেই চায় যে যত উপরে উঠবে তাকে নিচে নামিয়ে আনার একটা অদ্ভুত নোংরা। যাই হোক, অনেক রকম ভারী ভারী কথা বললাম, জীবনের অনেক রকম ধাক্কা খেয়ে। আরও একটা কথা বলি বন্ধুরা, ব্লগিংটা অনেকটা ভালোবাসার জায়গায়। যারা করে না তারা জানে না, কিন্তু যারা কন্টিনিউ দিনের পর দিন, মাসের পর মাস করতে থাকে তারা বুঝতে পারে যে এটাও একটা কিন্তু দুঃখ ভোলার নিজের সাথে সময় কাটানোর একটা অন্যতম বড় প্লেস, বড় জায়গা। যাই হোক, তো বন্ধুরা ভালো থেকো, সুন্দর মিষ্টি সকাল অবশ্যই দেখবে। ঘুম থেকে উঠে কিছু করো আর না করো, যার ব্যালকনি আছে ব্যালকনি, যার উঠোন আছে উঠোন, আর যার কিছুই নেই ছাদ। চিলতে আকাশ দেখাটা খুবই সুন্দর, একে দেখতে জানতে হয়। কিন্তু যারা দেখতে জানে না তাদের কাছে ভালোবাসার সংজ্ঞাটা যেমন জটিল, আর যারা এই পৃথিবীর সৌন্দর্যকে দেখতে জানে না তারা হয়তো প্রকৃতপক্ষে শিক্ষিত হলেও মানুষ হয়ে উঠতে পারে না। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি কেমন লাগলো জানিও। কথাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই রাখি। সকলকে আবারও জানাই গুড মর্নিং, সুপ্রভাত।